সব শেষ ম্যাচেও নিয়েছেন এক উইকেট দুই ওভার হ্যাট্রিক সহ পেসারদের মধ্যে শীর্ষে থেকে আই এল টি টোয়েন্টি লিগ শেষ করলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান মাত্র আট ম্যাচেই পেছনে ফেলেছেন রাশিদ খান ডেভিড উইলি সহ দুনিয়ার তাবত তাবত বোলারদের নিজের বোলিং জাদু দেখিয়ে নজর কেড়েছেন সকলের ফিজের এমন রাজত্ব এবং পারফরমেন্স নিয়েই বাকিটা জানব রিপোর্টে বল হাতে একজন ক্রিকেটার তার দলের জন্য কতটুকু ভালো করতে পারেন ঠিক সেই পুরোটাই যেন করলেন মুস্তাফিজুর রহমান দুবাই ক্যাপিটালসের জার্সি গায়ে আইএল টি টোয়েন্টি লিগে অসাধারণ এক মৌসুম পার করেছেন টাইগার পেসার টুর্নামেন্টে সবগুলো ম্যাচে উইকেট পেয়েছেন তিনি এমনকি সেখানে দুই ম্যাচে ওভার হ্যাট্রিকও করেছেন এই পেসার সব মিলিয়ে দুর্দান্ত পারফরমেন্স করে পেছনে ফেলেছেন দুনিয়ার সব সেরা সেরা পেস বোলারদের এমনকি তার ধারে কাছেও নেই কোনো ক্রিকেটার বিশ্ব ক্রিকেটে যেখানে আগ্রাস স্পিড আর বাউন্সার দিয়ে বোলাররা দাপট দেখায় সেখানে মোস্তাফিজের হাতিয়ার একেবারেই আলাদা দুর্দান্ত বুদ্ধিমত্তার সঙ্গে কাটার স্লোয়ার ইয়রকার আর নিখোঁত নিয়ন্ত্রণ তার ডেলিভারিগুলো যেন ব্যাটসম্যানদের জন্য এক একটা ধাঁধার মতো আর এমন হাতিয়ার দিয়ে চলমান ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগে উঠে পড়েছেন সবার উপরে যেখানে পিছনে ফেলেছেন ক্রিকেট বিশ্বের সব সেরা সেরা বোলারদের দুই সালে টি 20 সংস্করণে অসাধারণ ছিলেন মুস্তাফিজ তিনি খেলেছেন এমন বেশিরভাগ ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ বলা চলে তার নৈপুণ্যই হেসেছে পুরো দল তেমনই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টও অসাধারণ সময় পার করেছেন তিনি 2026 হাজার ছাব্বিশ আইএল টি 20 লিগ খেলতে গিয়ে নিজের প্রথম ম্যাচে মাঠে নামেন শক্তিশালী গল্ফ জায়ান্টের বিপক্ষে সেখানে চার ওভারে মাত্র ২৬ রান দিয়ে নেন জোড়া উইকেট এরপর আবু ধাবি নাইট রাইডার্সের বিপক্ষেও দুই উইকেট শিকার করেন এই পেসার মাঝে দুই ম্যাচে একটি করে নিলেও নিজের পঞ্চম ম্যাচে এম আই এমিরেটস বিপক্ষে নেন তিন উইকেট যেখানে করেন ওভার হ্যাট্রিক এরপর সারজা ওয়ারিয়ার বিপক্ষে দুই ওভারে জোড়া উইকেট নেওয়ার পর গল্ফ জায়ান্টের বিপক্ষে ফিরতি ম্যাচে করেন ওভার হ্যাট্রিক আর গত রাতে আবারও নেন এক উইকেট সব মিলিয়ে আট ম্যাচে পনেরো উইকেট নিয়ে টুর্নামেন্টের সব সিরা সিরা পেসার ও স্পিনারদের পেছনে রেখে বিপিএল এর জন্য আসর থেকে বিদায় নিলেন তিনি যেখানে বল করেছেন মাত্র সাড়ে পনেরো ঘর এবং ওভার প্রতি কেবল আট রান খরচ করে মৌসুমের তার চেয়ে কেবল দুই উইকেট বেশি নিয়েছে ছেন এক ম্যাচ বেশি খেলা ওয়াকার সালাম খেল এই তালিকায় মুস্তাফিজের চেয়ে পিছিয়ে আছেন রশিদ খান রাজমতুল্লাহ মজাই ফজল হক ফারুকি কিংবা ডেভিড উইলিদের মতো বোলাররা আসলে তার চেয়েও এক ম্যাচ বেশি খেলে মাত্র সাত উইকেট নিয়েছেন ইংলিশ বোলার কারেন আরেক স্পিরিস্টার স্টার ডেভিড উইলি নয় ম্যাচে নিয়েছেন মাত্র ছয় উইকেট এদিকে প্রথমবার আইএল টি টোয়েন্টি লিগ খেলতে গিয়ে তাসকিন আহমেদও ছিলেন বেশ উজ্জ্বল ছয় ম্যাচে ওয়ারিয়র্স এর জার্সি গায়ে তিনি শিকার করেছেন নয় উইকেট অথচ তার চেয়েও দুই ম্যাচ বেশি খেলেও তার সমান হতে পারেননি আফগানি স্পিনার মোহাম্মদ নাবি সব মিলিয়ে বলা চলে বল হাতে দুর্দান্ত সময় পার করে এসেছেন টাইগার দুই তারকা ক্রিকেটার বিশেষ করে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বাধিক উইকেট সংগ্রাহক হিসেবেই আসর সমাপ্ত করলেন মুস্তাফিজ ঠিক এমন পারফরমেন্সের কারণেই এবার আইপিএল নিলামে বারো কোটি ছেচল্লিশ লাখ টাকার বিনিময়ে কলকাতা নাইট রাইডার্সের এর স্কোয়াডে সুযোগ পেয়েছেন তিনি দুবাই ক্যাপিটালস জার্সি গায়ে আই এল টি টোয়েন্টি লিগে অসাধারণ এক মৌসুম পার করেছেন টাইগার পেসার টুর্নামেন্টে সবগুলো ম্যাচে উইকেট পেয়েছেন তিনি এমনকি সেখানে দুই ম্যাচে ওভার হ্যাট্রিকও করেছেন এই পেসার